সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের শিখাব কাতাকানার গা থেকে পো মোট পঁচিশটি বর্ণ। তো প্রথমে লিখব গা। আমরা জানি কার উপর তেন তেন দিলে গা হয়ে যায়। তো প্রথমে লিখব গা। গা। এবার লিখব গি। এবার লিখব গু, অর্থাৎ কু হয়ে যাবে গু। এবার লিখব গে। গে। কো হয়ে যাবে গো। এবার সা হয়ে যাবে যা। যা। জি। জু। জে। জ। এই দাগটা মেশবে না, উপর থেকে নিচের দিকে জ। এবার তা হয়ে যাবে দা। তা হয়ে যাবে দা। চি হয়ে যাবে জি। সু হয়ে যাবে জু। উপর থেকে নিচের দিকে, এর উপরে তেন তেন জু। তে হয়ে যাবে দে। তে হয়ে যাবে দে। তো হয়ে যাবে দ।
এবার হা, হা হয়ে যাবে বা, হি হয়ে যাবে বি, ফু হয়ে যাবে বু, হে হয়ে যাবে বে, হো হয়ে যাবে ব। আবার হার উপর মারুদিলি হয়ে যাবে পা, হির উপর মারুদিলি হয়ে যাবে পি, ফু হয়ে যাবে পু, হে হয়ে যাবে পে, আর হো হয়ে যাবে পো। তো এই ছিল আজকের পঁচিশটি বর্ণ গা থেকে পো পর্যন্ত। গা, গি, গু, গে, গো, যা, জি, জু, জে, জো, দা, জি, জু, দে, দো, বা, বি, বু, বে, বো, পা, পি, পু, পে, পো। আশা করি সবাই বুঝতে পারছেন, কোনো অসুবিধা নাই।